আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটা জামা কুর্তি ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার মেয়ের, আমার রাজকুমারের জন্য আমি তৈরি করছি। জামাটা হচ্ছে কুর্তি। তো ডিজাইনটা কীরকম, এটা ঈদের জন্য ওর জন্য কয়েকটা জামা তৈরি করছি। তো এই জামাটা কেমন হয়েছে একটু দেখাবেন। আর এটা যদি আপনাদের কাপড়টা পছন্দ হয় তাহলে কালার মির ভিতরে পাবেন। অবশ্য এটা আমি 2-3 দিন আগে আনছি, এখন আছে কিনা আমি বলতে পারবো না, তবু আপনারা যাই দেখতে পারেন। এটা কালার মির ভিতরে পাবেন। ব্যাগটা উল্টো হয়ে গেছে। এই যে এটা কালার মির ভিতরে পাবেন। এই যে আমি ইয়েটা দিয়ে দিচ্ছি, লোগোটা দিয়ে দিচ্ছি, কোন জায়গায় পাবেন কালার মি। এই যে যারা লক্ষ্মীপুরে থাকেন তারা এই যে এখানে যোগাযোগ করলে আপনারা পাবেন। আমার এখন এই কয়দিন আমি আমার মেয়ের ডিজাইনগুলো দিব, আমার মেয়ের জন্য জামা যেগুলো কাপড় আনছি সবগুলো ওর দোকান থেকে আনছি, লেস দিয়ে তৈরি করছি। তো দেখেন আমি পিছনে লেস দিইনি, শুধু সামনে দিছি, কারণ লেসের প্রচুর, কারণ সবগুলি জামার ভিতরে লেস হবে, তো এই জন্য অনেক লেস কিনছি। আর লেসের দাম এগুলো আমাদের লক্ষ্মীপুরে আমি এগুলো এটা গজ কিনছি 25 টাকা করে। অনেকগুলো গজ কিনছি, তবু একটু ছাড় দেয়নি, 20 টাকা করে বলছে তাও দেয়নি। তো আমি এটা 25 টাকা করে গজ কিনছি। তো আমার এই জামাটার ভিতরে আমার লেস গেছে আমার মেবি 3 গজ না 2.75 গজ করে লাগছে। এটার ভিতরে 3 গজে ধরি আমি, কারণ এটার ভিতরে অনেক ঘের তো, কুর্তি তো অনেক ঘের, তো এটার ভিতরে আমার 3 গজ লেস লাগছে। আর এটার ভিতরে কাপড় লাগছে আমার 1.5 গজ। এই কাপড়টা, কারণ এই কাপড়টা হচ্ছে জর্জেটের, তো এই কাপড়টা পানা হচ্ছে আড়াই হাত, 60 ইঞ্চি না কত জানি আমি বলতে পারবো না। এই ঘের পুরা ঘেরটা আমি দিচ্ছি, অনেক ঘের। তো এই কাপড়টা মানে এই কালার মিতে গেলে আপনারা কাপড়টা পাবেন। এটা আমি কালার মিতেই নিছি। আর গলাটাও আমি দেখাচ্ছি, এই যে গলা আমি ভি গলা করে আমি দিছি। আমি এখান দিয়ে লেস দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, ইচ্ছা করেই দিইনি, কারণ লেস দিলে বেশি হিজিবিজি হয়ে যাবে। কারণ আমি এটা এই ডিজাইনটা আমি নেট থেকে নিছি, আমার মেয়ে নেট থেকে আমাকে এই ডিজাইনটা দিচ্ছে। এরকমই ডিজাইনটা আছে, পুরাপুরি ডুপ্লিকেট এই ডিজাইনটা আছে, এজন্য আমি এই ডিজাইনটাই দিচ্ছি। ওরা এখানে লেস দেয়নি, তা আমিও এখানে লেস দিইনি, আমি এরকম করে দিছি। হাতাও এরকম ছিল। ওদের জামাটা ছিল গোলাপি সুতির উপরে, তো আমার মেয়ে আবার সুতি পরে না, ও জর্জেটটা জামাগুলো পরে, তো এই জন্য ওর জন্য আমি জর্জেট নিয়েছি কাপড়টা। এই যে হাতাটা দেখেন, হাতাটা আমি প্লাজো হাতা দিছি।
যে প্লাজো হাতা দিছি, পুরা আমি নেট থেকে নিছি, নেটের থেকে আমি এই ডিজাইনটা নিয়ে তারপরে এই ডিজাইনটা তৈরি করছি। একবার হুবাহুব একই রকম, শুধু কাপড়টা আমার ভিন্ন হয়েছে। কাপড়টা ওরা গোলাপি নিছে সুতির ভিতরে, আমি নিছি জর্জেটের ভিতরে, নাহলে একই রকম। তো যদি আপনাদের কাছে ডিজাইনটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যে এই দোকানে যাবেন, এই দোকান থেকে আপনারা কাপড়গুলো পাবেন। আমি আরও বানাবো, ঈদের আগে আমার মেয়ের জন্য তো বানাবোই, তখন আপনারা এই ইয়েটা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমি পুরো জামাটা উপর থেকে আবার দেখাচ্ছি, দেখেন যে কেমন হয়েছে। পরলে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার মেয়ে তো আবার ছবি তেমন একটা তুলতে চায় না, এই জন্য আমি মেয়ে গায়ে দিয়ে আমি পরাতে পারবো না, এই জন্য। তো আমার মেয়ে তো ক্লাস 9-এ পড়ে, সবাই দোয়া করবেন, কমার্স নিয়ে পড়ালেখা করতেছে, তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো আল্লাহ হাফেজ।